মোহতারাম, আপনার কাছে জানতে চাই যে পবিত্র কোরআনে বলা হচ্ছে যে কোনো ধরনের লেনদেন যখন তোমরা লেনদেন করো, লিখিতভাবে করো এবং সাক্ষী রাখো, একজন লেখক যেন সেটা লিখে দেয়। এটা ব্যক্তি জীবনে এবং প্রাতিষ্ঠানিকভাবে যে ক্রয় বিক্রয়গুলো হয় এবং অন্যান্য লেনদেনগুলো হয়, এটার গুরুত্ব কেমন?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে ইসলাম একটি পরিপূর্ণ দর্শন, একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
বলেছে
সূরা মায়েদা শুরু করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, তোমরা চুক্তি রক্ষা করো, হে যারা ঈমান এনেছো তোমরা চুক্তি রক্ষা করো। সেই চুক্তিটা এই মৌখিক কথাটা চুক্তি না কিন্তু, হ্যাঁ দুইজন যে মৌখিক কথা বলে সাক্ষ্য থাকে, তবুও এটা কিছুটা গ্রহণযোগ্যতা পায়। দেখুন, এই যে লেখা সংক্রান্ত বিষয় আপনি বলেছেন, সূরা বাকারা হচ্ছে কোরআন মজিদের সবচেয়ে বড় সূরা, আর এই সূরার সবচেয়ে বড় আয়াত হচ্ছে এই যে এটাকে আয়াতু আদ-দাইন বলা হয়, লোন রিলেটেড আয়াত, সম্ভবত 282 নম্বর আয়াত। তো সেখানে আপনার এই একটা আয়াত, একটা পুরা পৃষ্ঠা একটা আয়াত, কিন্তু পুরা পৃষ্ঠা জুড়ে একটা আয়াত, সেখানে মোট 6 বার লেখার কথা বলা হয়েছে যে তোমরা লিখে রাখো, লেখার ব্যাপারে তোমরা অবহেলা করো না, লেনদেন ছোট হোক বড় হোক লিখে রাখো, যদি কেউ লিখতে না পারে তাহলে তার পক্ষ থেকে অন্য কেউ লিখে দিবে।
আরেকজন লেখক লিখে দিবে।
তুমি লিখতে জানো, সে জানে না, কিন্তু লিখতে তোমাকে যখন বলা হয় তখন তুমি পাশ কাটিয়ে যেও না। এইভাবে মোট 6 বার লেখার কথা আছে।
এখানে একটা সম্পূরক প্রশ্ন আছে যে অনেক ক্ষেত্রে এই ধরনের কর লেনদেনের ক্ষেত্রে অথবা অন্যান্য লেনদেনের ক্ষেত্রে যখন লেখার প্রসঙ্গ নিয়ে আসা হয়, যারা আত্মীয় অথবা রিলেটিভ বন্ধু বান্ধব তারা অনেক মাইন্ড করেন, এই বিষয়টা লিখতে হবে কেন?
জি, না, বিষয় হচ্ছে শরিয়া পরিপালনে যদি কেউ মাইন্ড করে, তো হচ্ছে মাইন্ড করাটা তার জায়গায় থাকুক, এর মাধ্যমে শরিয়া লঙ্ঘন করা যাবে না। যেমন শরিয়া বলে চাষির সাথে দেখা করা যাবে না, মামির সাথে দেখা করা যাবে না, এবং চাষির সাথে দেখা না করা, মামির সাথে দেখা না করা, এটা সমাজে একটা বিব্রতকর অবস্থা না? তারা মাইন্ড করবে না, কিন্তু তাদের মাইন্ড করার কারণে এই পর্দা লঙ্ঘন করা কি যাবে? অনুরূপ এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লেনদেন ছোট হোক বা বড় হোক, এটাও কি লিখে রাখতে হবে, হ্যাঁ সাক্ষী রাখতে হবে।
লিখে রাখতে হবে এবং সাক্ষী রাখতে হবে।
যদি ওই যে আপনার আলোচনাই হচ্ছে আজকে লেনদেন নিয়ে, তো লেনদেনের স্বচ্ছতার জন্য এটা অবশ্যই বিবেচনায় রাখতে হবে যে এটা লিখে রাখার বিষয়, সাক্ষী রাখার বিষয়, যেন পরবর্তীতে কোনো সমস্যা না হয়।
এই যে লেনদেনের যে,
মনে করেন লেনদেনটা হচ্ছে আমার মাধ্যমে, আব্দুল করিম নামে আরেকজনের মাধ্যমে লেনদেন হলো, কিন্তু রিটেন ফর্মে হলো না, সাক্ষী নাই, আমরা দুইজনের একজন মারা গেলাম।
তাহলে কি সমস্যা হতে পারে? রাইট,
এখন আমি ক্লেম করলাম যে আব্দুল করিম সাহেব আমার কাছ থেকে 1 লাখ টাকা নিয়েছে, কিন্তু ডকুমেন্ট নাই, তাহলে তার ওয়ারিসটা কেন আমাকে টাকাটা দিবে?
ধার নিয়েছিল, তার এটা রিফিউজ করতে পারে, অস্বীকার করতে পারে,
অস্বীকার করতেই পারে, এবং শরীয়তের দৃষ্টিতে তাদের অস্বীকার তো অন্যায় হবে না, কারণ আমি তো এভিডেন্স দিতে পারলাম না। এই জন্য কোরআন সুন্নাহ খুবই জোর দিয়েছে এবং বলা হয়েছে আল মুসলিমুন আলা শুরুতিহিম, মুসলমানরা যখন যে শর্ত দেয় এই শর্ত অনুযায়ী তাকে চলতে হবে, এই শর্ত আপনার পরিপূরণ করতে হবে।
শর্তের মধ্যে আবদ্ধ। চমৎকার বলেছেন মোহতারাম। প্রিয় দর্শক, আজকে মোহতারামের আলোচনা থেকে যেটি পরিষ্কারভাবে বুঝতে পারলাম, যে কোনো ধরনের লেনদেন আমাদেরকে লিখিতভাবে এবং সাক্ষীর উপস্থিতিতে করা উচিত, পরবর্তীতে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাকে এড়ানোর জন্য।